ভাইজান, তিরিশ পারা সূরাতুল ফজর, সূরাতুল ফজরের শেষ চারটি আয়াত আমি আপনাদের সামনে তেলাওয়াত করেছি। অর্থটা বলেই আমি সামান্য একটু ব্যাখ্যা করে সামনের দিকে এগিয়ে যাব ইনশাআল্লাহ। আল্লাহ বলেন, হ্যাঁ প্রশান্ত আত্মা, তুমি তোমার প্রভুর দিকে প্রত্যাবর্তন করো। ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না, হে প্রশান্ত আত্মা, ইরজি ইলা রাব্বিক, তুমি তোমার প্রভুর কাছে ফিরে আসো। জোরে বলুন না সুবহানাল্লাহ। আমরা কার কাছে ফিরে যাব? জোরে বলুন কার কাছে ফিরে যাব? নাকি আল্লাহর কাছে যাবেন না আপনারা? জোরে বলুন যাবেন? ভাইজান, তাফসীর আর ব্যাখ্যা করার সময় আমার নাই। আপনার বাড়ি রাজাপুর, চলে গেলেন সিরাজগঞ্জ, ওখান থেকে যখন বাড়ি ফিরবেন তার নাম হলো ফিরে আসা। আর এখান থেকে যদি সিরাজগঞ্জ আপনার বাড়ি থেকে যদি অন্য কোথাও চলে চলে যান, তাহলে আপনার হবে সেখানে চলে যাওয়া। কথা বলুন না ঠিক না ভাই? ঠিক। আল্লাহ কি বললেন? আল্লাহ বললেন ইরজিই ইলা রাব্বিক, তুমি তোমার প্রভুর কাছে ফিরে আসো। তার মানে আমরা প্রভুর কাছেই ছিলাম। বন্ধুগণ, আরেকটু ছোট্ট ব্যাখ্যা, সেটা হলো আল্লাহর আরশের কাছেই ইনদাহা জান্নাতুল মাওয়া, আল্লাহর আরশের নিচেই রয়েছে জান্নাত। আর এই জান্নাতের ভিতরেই হযরত সাইয়্যিদনা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ সৃষ্টি করেছেন। ওই জায়গায় হলো আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের আসল বাড়ি। আমরা হলাম তার সন্তান। উত্তরাধিকারী সূত্র অনুসারে বাপের বাড়ি সন্তানের বাড়ি। কথা বলুন ঠিক না বেঠিক? তার মানে আমরা জান্নাত থেকে ফিরে এসে জান্নাত থেকে এসেছি দুনিয়ায়। আমার আল্লাহ আমাদেরকে জান্নাতে যাওয়ার জন্য ডাক দিয়া দেয়। খুশি না বেজার? একটু জোরে বলুন, খুশি না বেজার? আমার আল্লাহ বলেন রাদিয়াতাম মারদিয়া, তুমি তোমার প্রভুর প্রতি সন্তুষ্ট ছিলে, তোমার প্রভু তোমার প্রতি সন্তুষ্ট আছে। জোরে বলুন তো, আমরা ধনী দরিদ্র, আমরা অভাব অনটনে, কেউ বা সুখে দুঃখে বিভিন্ন অবস্থায় আছি। এই অবস্থায় কি আমরা আল্লাহর প্রতি সন্তুষ্ট আছি কিনা? জোরে বলুন, সন্তুষ্ট আছে কিনা? জোরে বলুন, সন্তুষ্ট আছে কিনা? দশতলা বাড়ি নাই, দুইটা গাড়ি নাই, ব্যাংক ব্যালেন্স নাই, তারপরেও একজন মানুষ কি করে? কাঁচা মরিচ দিয়া, কাঁচা পত্তা দিয়া পান্তা খেয়েও বলে আলহামদুলিল্লাহ। কথা বলুন না, জোরে বলুন না, ঠিক না ব্যাঠে? জোরে বলুন না, ঠিক না ব্যাঠে? সেরা একটা জামা গায়ে দিয়া তারপরেও বলে আলহামদুলিল্লাহ। বলে কি বলে না? জোরে বলুন, বলেন কি বলে না?
তার মানে আল্লাহর প্রতি আমরা সন্তুষ্ট আছি। কি বলেন? আল্লাহ বলেন, এই বান্দা আমি আল্লাহর প্রতি সন্তুষ্ট, আমিও আল্লাহ তার প্রতি সন্তুষ্ট। একটু জোরে বলুন সুবহানাল্লাহ। ইফতাহাত নাফসিক, আপনি কি আপনার অবস্থার জন্য আল্লাহর উপরে সন্তুষ্ট আছেন কিনা? যদি আপনি আল্লাহর প্রতি সন্তুষ্ট থেকে থাকেন, আল্লাহ আপনার প্রতি সন্তুষ্ট থাকবেন। আর আল্লাহ পাক আপনাকে কি বলবেন? ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি, তুমি আমার নিয়ামত প্রাপ্ত বান্দাদের অন্তর্ভুক্ত হয়ে যাও এবং আমার জান্নাতের মেহমান হয়ে যাও। একটু জোরে বলুন সুবহানাল্লাহ। বিশাল তাফসীর, এই তাফসীর করা এই স্বল্প সময়ের মধ্যে কখনোই সম্ভব হবে না। আমি ঘড়ির দিকে তাকাচ্ছি যাতে করে আপনাদের বিরক্তি না আসে, খুব শর্টলি বলি। বন্ধুগণ, আমার ভাইজান, এই ডাকটা মুফাসসির কিরাম বলেছেন দুই সময় আল্লাহ পাক দেবেন। একটা হলো মানুষের মৃত্যুর সময়, আর একটা হলো হাসরের ময়দানে। মৃত্যুর সময় আল্লাহ পাক ডাক দেবে। আল্লাহ পাক ডাক দেবে যখন মানুষের জান কবজ করা হবে, মানুষের জানটা যখন বের হতে চাইবে না, আত্মা যখন বের হতে চাইবে না, যারা মুতমাইন্না হবে তাদেরকে আল্লাহ পাক তার কুদরতি জবান দিয়ে ডাক দেবে। জোরে বলুন না সুবহানাল্লাহ, একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। নফসে মুতমাইন্না কাকে বলে? সেটা হলো আমল করতে করতে, আল্লাহর হুকুম পালন করতে করতে তারা এতটাই অভ্যস্ত হয় যে আল্লাহর হুকুম পালন করতে পারলে লোকটা শান্তি পায়, আল্লাহর হুকুম পালন করতে না পারলেই অশান্তি পায়। জোরে বলুন আছে না নাই? নামাজ পড়লে একজন শান্তি পায়, নামাজ ছুটে গেলেই অশান্তি ভোগ করে। কথা বলেন, জোরে বলুন না ঠিক না বে ঠিক? মানুষ, কিছু মানুষ আছে মাহফিলে বসলেই শান্তি পায়, আবার কিছু মানুষ আছে মাহফিলের কথা শুনলেই রাগ করে। জোরে বলুন আছে না নাই? ভাই জোরে বলুন আছে না নাই? এই যে মাহফিলে এত সুন্দর ডেকোরেশন, এত সুন্দর ছামিয়ানা, এত সুন্দর ভাইজান আহ্বান, এত সুন্দর মাইক, এত সুন্দর ওয়াজ, এত সুন্দর বক্তা, সব কিছু আছে, তারপরেও এক শ্রেণীর মানুষ আসতে পারতেছে না। কিন্তু দুই একদিন আগে আশেপাশেই কোথাও একটা জায়গায় কি যেন হচ্ছিল, তারপরেও দেখা গেল মাইকিংও নাই, পাবলিসিটিও নাই, পোস্টারও নাই, ডেকোরেশনও নাই, কিছুই নাই, সামান্য একটু ঢোলের বাইয়া বাড়ি আছে, দেখা গেল লোকের সরাসরি। কথা বলেন, জোরে বলো না ঠিক না ব্যাঠেক? আপনার আচরণ আমার, আপনার আমল বলে দেবে আপনি কোথায় যাবেন। সুতরাং আমল করতে করতে যারা এতটাই অভ্যস্ত হয়, যে আল্লাহর হুকুম পালন করতে পারলে, যেমন নামাজ পড়তে পারলেই শান্তি পায়, কোরআনের আওয়াজ শুনতে পারলেই শান্তি পায়, মাহফিল শুনতে পারলেই শান্তি পায়, আল্লাহ পাক এদেরকে মরণের সময় ডাক দিয়া জান্নাতের মেহমান বানাবে। খুশি না বেজার? যারা বলেন খুশি না বেজার? শর্ট করে বলি এবার কথাটা। আল্লাহ নবী বলেন, সম্মানিত ভাইরা আমার, ও আমার বন্ধুরা, আজরাইল এত বড় দেহের অধিকারী ভাইজান, গোটা পৃথিবীর পানি যদি আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের মাথার উপরে দেওয়া হয়, তাহলে বন্ধুগণ তার চুল ভিজে গর্দান পর্যন্ত পানি আসবে না। আল্লাহর নবী বলেন, সাকরাতুল মাউত হাক্কুন, মৃত্যুর যন্ত্রণা সত্য। এ ভাইজান, ও আমার বন্ধুরা, ভালো করে কান পেতে শুনে নেন। মানুষের যখন জান কবাজের সময় হবে, এতটাই তৃষ্ণার্ত হয়, গোটা পৃথিবীর পানি যদি তার মুখের ভিতরে ঢেলে দেওয়া হয়, আজরাইলের চেহারা দেখার কারণে, আযাব আর গজবের কারণে তার তৃষ্ণা ফুরাবে না। বন্ধুরে আমার, বিশ্ব নবী বলেন, একটা জীবন্ত বকরির শরীর থেকে যদি চামড়া টেনে টেনে ছুলানো হয়, এই জীবন্ত বকরির যেমন কষ্ট হয়ে যায়, মানুষের তেমন মৃত্যুর সময় কষ্ট হয়। আল্লাহ নবী বলেন, মাইয়াতকে যখন গোসল করাও তখন তারা চিৎকার করে বলতে থাকে, এত জোরে আমাকে শক্ত করে ধরো না, আমার সাকরাতুল মাউতের কারণে গোটা শরীরটা ব্যথায় জর্জরিত হয়ে গেছে। আল্লাহ নবী বলেন, জোর করে শক্ত করে ধরে কাজ করে ঘুরাইয়া দিও না। মাইয়া চিৎকার করে কাঁদতে থাকে আর বলতে থাকে, ভাইয়া চিৎকার করে বলতে থাকে, এত জোরে করে কাজ ঘুরাইয়া দিও না, আমি সহ্য করতে পারি না। মৃত্যুর সময় যে সাকরাতুল মাউত হয়েছে, কষ্ট হয়েছে, তার ব্যথা শরীরে বেড়ে যায়। এ বন্ধুরে আমার, মরণ বেলায় আজরাইল যখন কষ্ট দিতে থাকে, ভাইজান মানুষের জান বাড়াতে চায় না, তখন আমার আল্লাহ তাআলা তার কুদরতি জবান দিয়া ডাক লাগায়া দেয়। আর আল্লাহ তাআলা ফেরেশতাদের সাহায্যে ফেরেশতাদের দিয়া তার সামনে ভাইজান চোখের সামনে জান্নাতের ছবি তুলে ধরে আল্লাহ পাক তার কুদরতি জবান দিয়ে বলেন, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়া ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। আমার আল্লাহ বলেন, বান্দা, এ বান্দা, তুমি ফিরে আসো তোমার প্রভুর কাছে, তুমি আমার প্রতি সন্তুষ্ট ছিলেন, আমি আল্লাহ তোমার প্রতি সন্তুষ্ট আছি, তুমি আমার বিশেষ নিয়ামত প্রাপ্ত বান্দাদের অন্তর্ভুক্ত হয়ে যাও। আল্লাহ পাক জান্নাত দেখায়া বলবেন, ওয়াদখুলি জান্নাতি, তুমি আমার জান্নাতের মেহমান হয়ে যাও। লোকটা মরবে, সাকরাতুল মাউত টের পাবে না, মরার সাথে সাথেই আল্লাহ তাআলা কবরটা জান্নাত বানাইয়া দেবে। আপনারা কি চান যে আপনাদের কবরটা জান্নাত হয়ে যাক? কারা কারা চান তার একবার নারায়ে তাকবীর হাত তুলে দেখায় দেন, নারায়ে তাকবীর। এত আসতে লোকজন তো এখন আর কম হয় নাই, এখন তো বেশি হয়েছে। তা আল্লাহর মেহেরবানিতে একটু জবান খুললে কি কষ্ট হবে নাকি? আপনারা দেখছেন যে আমি খুব জলদ ওয়াজ করতেছি, আর মাত্র কয়েক মিনিট আমি কথা বলবো ইনশাআল্লাহ। একটু জোরে সোরে তাকবীর লাগাই দেন, তাহলে পরিবেশ তৈরি হয়ে যাবে। কারা কারা জান্নাত, আপনাদের কবরটা জান্নাত হোক, আল্লাহ পাক কুদরতি জবান দিয়ে আপনাদেরকে জান্নাতের মেহমান বানাই নিক। কারা কারা চান তার একবার নারায়ে তাকবীর হাত তুলে দেখায় দেন, নারায়ে তাকবীর, জোরে নারায়ে তাকবীর। আল্লাহ কবুল করেন সকলেই বলে আল্লাহুম্মা আমিন। এই জায়গায় একটা পয়েন্ট রেখেছি, মরলে কবর হবে জান্নাত। এই জায়গায় একটা পয়েন্ট রেখেছি, সেটা হলো হযরতে আব্দুল্লাহ ইবনে আব্বাসকে কবরের মধ্যে নামায়া দেবে। শত শত হাজার হাজার লক্ষ লক্ষ মানুষের সমাগম হয়ে গেছে। জোরে বলুন, মনে আছে না নাই? আছে, খেয়াল আছে? ঘটনাটা কি বলবো? বলবো? আচ্ছা, দ্বিতীয় নাম্বার ঘটনাটা আর একটু পরে বলি, যতটুকু বলা সম্ভব খুব দ্রুত বলবো। সম্মানিত ভাইয়েরা আমার, রাবির নামটা আবার বলি, সাঈদ ইবনে জুবায়ের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হাজার হাজার মানুষ যখন সমবেত হলো, আল্লাহর রাসূলের চাচাতো ভাই হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাসের জানাজায় যখন শরীক হলো, দাফন কাজ করার জন্য যখন কবর খনন করা হয়ে গেছে, সবাই যখন উপস্থিত, হঠাৎ করে দেখা গেল একটা সুন্দর সুশ্রী পাখি এসে তার কবরের ভিতরে ঢুকে গেল। একটু জোরে বলবেন না সুবহানাল্লাহ। রাবি বলেন, এই জায়গাটা আমাদের দেশের মতো কবরস্থানগুলো গাছ গাছড়ায় ভরা, শ্যামলে ভরা এমনটি নয়। আমরা জান্নাতুল বাকিতে ঢুকেছি, জান্নাতুল বাকিতে শুধু ফাঁকা আর ফাঁকা। দুপুর বেলায় ঢুকলাম, টুপি মাথায় আছে, তারপরে মনে হচ্ছে যেন আমার মাথার ভিতরে রোদ ঢুকে পড়ে মস্তিষ্ক গরম হয়ে যাচ্ছে, এতটাই ফাঁকা। শুধু জান্নাতুল মুআল্লায় দেখলাম দুই একটা বাবলা গাছ। হাদিস সাহেবের কথা ঠিক না বে ঠিক? জোরে বলুন, হাদিস সাহেবরা আছে না নাই? একটা হাজিও নাই, সব হাজিরা বাড়িতে নাকি কার আছে? ও সাপোর্ট না দিলে তো সমস্যা। সম্মানিত ভাইরা আমার, রাবি বলেন, এই পাখিটা এত সুন্দর পাখি আমরা জীবনে উপস্থিত জনতা আমরা কখনো দেখি নাই। যদি বলুন না সুবহানাল্লাহ। এই পাখিটা কবরের ভিতরে ঢুকলো, বের হয়েও গেল না, সুড়ঙ্গ পথও ছিল না, এরপরে পাখিটা খুঁজেও পাওয়া গেল না। এই কবরের কি অবস্থা হয় বলতে চেয়েছিলাম, মনে আছে নাকি ভাই? খেয়াল আছে? খেয়াল আছে? আবার আর একবার চলো গান, হকারের মতো মাহফিলটা জমানোর জন্য আপনাদের কষ্ট দিচ্ছি। কারা কারা শুনতে চান এই কবরের ভিতরে আল্লাহ কি করলেন, তারা একবার নারায়ে তাকবীর হাত তুলে দেখায় দেন, নারায়ে তাকবীর। আল্লাহ তুমি কবুল করো সকল বিল, আল্লাহুম্মা আমিন। সম্মানিত ভাইরা আমার, এবার শোনেন, হযরত সাঈদ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এই হাজার হাজার মানুষের মধ্যে লক্ষ লক্ষ মানুষ চতুর্দিকে দাঁড়িয়ে আছে। এদিকে এদিকে খুব খুব দৃষ্টি আকর্ষণ। হাজার হাজার মানুষের মধ্যে লক্ষ লক্ষ মানুষ চতুর্দিকে দাঁড়িয়ে আছে, কেউ বা হুমড়ি খেয়ে কবরের মধ্যে তাকিয়ে আছে। এই সময় হযরতে আব্দুল্লাহ ইবনে আব্বাসকে কবরের মধ্যে যখন নামিয়ে দিল, এ পৃথিবীবাসী শোনো শোনো, এ রাজাপুরের ভাইয়েরা প্রাণ ভরে একটু শোনো কি ঘটনাটা ঘটে গেল। যখনই হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাসকে কবরের ভিতরে নামায় দিল, সুমধুর সুললিত কণ্ঠে ওই কবরের ভিতর থেকে আল্লাহর কোরআন তেলাওয়াত হয়। আল্লাহর কোরআন তেলাওয়াত হচ্ছে। এমতো অবস্থায় উপস্থিত জনতা কবরের ভিতরে যারা নেমেছে তাদেরকে আহ্বান করে বলে, মনে হয় হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস মরে নাই, অথবা যদিও মরে থাকে মরার পরেও আল্লাহর কোরআন তেলাওয়াত করে। সারা জীবন তিনি কোরআনের খেদমত করেছেন, সারাটা জীবন তিনি কোরআনের তাফসীর লিখেছেন, সারাটা জীবন তিনি কোরআনের কথা বলেছেন। তিনি হলেন রইসুল মুফাসসির। মরার পরেও মনে হয় তার জবান দিয়ে কোরআন পড়ে। এবার বলে একটু কাফনের কাপড়টা মুখের উপর থেকে সরাইয়া দাও।
কাপড়ের কাপড়টা মুখের উপর থেকে সরাইয়া দিয়ে দেখে, না না না, হযরতে আব্দুল্লাহ ইবনে আব্বাসের জবান থেকে কোরআন তেলাওয়াত বের হয় না। এবার তারা আরো আশ্চর্য হয়ে গেল, তাহলে এই কোরআন তেলাওয়াতের শব্দ কোন জায়গা থেকে বের হয়ে যায়? এবার আইডেন্টিফাই করে তারা খুঁজে খুঁজে বের করে দেখলো, হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাসের কবরের পার্শ্বদেশ থেকে, মাটির মধ্য থেকে আল্লাহর কোরআন তেলাওয়াত হয়। ভাইজান, আমার আলোচনা সমাপ্তর দিকে নিয়ে যাব। আমি কোথায় বলছি? কোরআন পড়তেছে মাটির কবর থেকে, মাটির মধ্য থেকে কোরআন তেলাওয়াত হচ্ছে। মাটির ভিতর থেকে কি হচ্ছে? কবরের মাটি থেকে কি হচ্ছে? তাহলে কোন আয়াতটা তেলাওয়াত করলো? বলবো? জোরে বলুন, বলবো বলবো বলবো? এই ভাইজান, তাফসির করা আমার জন্য খুব কঠিন। এবার শোনেন, সাঈদ ইবনে রাবি, সাঈদ ইবনে জুবায়ের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, মাটির কবরের ভিতর থেকে সুললিত কণ্ঠে, সুমধুর কণ্ঠে, আমাদের কণ্ঠ এক ধরনের, ভাইজান কারি বেলালের কণ্ঠ আর এক ধরনের, কারি উবাইদুল্লাহর কণ্ঠ আর এক ধরনের, তাকরিমের কণ্ঠ আর এক ধরনের, ভাইজান বাসেতের কণ্ঠ আর এক ধরনের, আল্লাহর দেওয়া মাটির কণ্ঠ আর এক ধরনের। কথা বলুন ঠিক না বে ঠিক? মাটির কণ্ঠে আল্লাহ তাআলার দেওয়া কুদরতি কণ্ঠে মাটি তেলাওয়াত শুরু করে দিল। ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতান মারদিয়া ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। মাটির ভিতর থেকে মাটি তেলাওয়াত করতেছে আল্লাহর কোরআন। কি অর্থটা দাঁড়াবে এখানে? আয়াতের অর্থ প্রথম করেছি, এখন কি অর্থ এইখানে প্রেক্ষাপটে কি ধরনের অর্থ হতে পারে? তার মানে হলো মাটি দানিয়ে দেয় গোটা পৃথিবী। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস হলো নফসে মুতমাইন্নার অধিকারী। জোরে বলুন না সুবহানাল্লাহ। তিনি আল্লাহর কাছে ফিরে গেছেন, তিনি আল্লাহর প্রতি সন্তুষ্ট ছিলেন, আল্লাহ তার প্রতি সন্তুষ্ট আছে। আমার আল্লাহ তাকে নিয়ামত প্রাপ্ত বান্দাদের অন্তর্ভুক্ত করেছে। আমার আল্লাহ হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাসের কবর আল্লাহ জান্নাত বানায়া দিছে।
কোরআন হাদিসের আর কি দলিল আছে ভাইজান? কবর জান্নাত হওয়ার এই বিষয়গুলো আমি অন্যদিন বলবো। এবার ভাইজান আর একটা ছোট্ট ঘটনা যেখানে রেখেছি, বিশাল আকারের ঘটনাটা ছোট্ট করে বলবো। সেটা হলো বন্ধুগণ ও ভাইজান, ইমাম হাফেজ তেবরানি রহমাতুল্লাহ আলাইহি কিতাবুল আজাইবির মধ্যে হযরতে ফাত্তান ইবনে রুয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনায় তিনি বলেন, আমরা আল্লাহর দ্বীনের জন্য জিহাদ করতে গিয়া, রুমের বিরুদ্ধে জিহাদ করতে গিয়া আমরা যুদ্ধের ময়দানে বেশ কয়েকজন ধরা পড়লাম। আমাদেরকে খ্রিস্টান বাদশা সমুদ্রের সৈকতে নির্মিত রাজপ্রাসাদের সামনে আমাদেরকে নিয়ে আসা উপস্থিত করে বলল, খ্রিস্টান ধর্ম যদি কবুল করো তাহলেই তোমাদেরকে ছেড়ে দেওয়া হবে, আর না হলে তোমাদের কাল্লাটা দ্বিখণ্ডিত করে তোমাদের ডেড বডি থেকে আলাদা করে কাল্লাকে আমরা ওই সমুদ্রের মধ্যে নিক্ষেপ করব। কোনটা চাও? তোমরা যদি খ্রিস্টান ধর্ম কবুল করো তাহলে শান্তি সুখের ঠিকানা পাবে, আর যদি ইসলাম ধর্ম তোমরা টিকে থাকো, কালেমা যদি না ছাড়ো, কাল্লাটা বিচ্ছিন্ন করে দেব, কোনটা চাও? ফাত্তান ইবনে রুয়ান বলেন, পৃথিবীর সবচাইতে একটা আশ্চর্য ঘটনা ঘটে গেল। জোরে জোরে বলুন না সুবহানাল্লাহ। মুসলমানরা কি কালেমা ছাড়বে নাকি? জোরে বলুন, ছাড়বে? বিপদ যদি আসে আপনারাও কালেমা ছাইড়ে দিবেন নাকি? কেন? হ্যাঁ, একাত্তরের সময় তো কালেমা অনেকেই ছেড়ে দিছিল। হ্যাঁ, জনৈক হিন্দুকে বলছে তুমি কি মুসলমান? কয় হ্যাঁ মুসলমান হয়। কয় কালেমা পড়ো। কয় লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এক মুসলমানকে বলছে তুমি কি মুসলমান হয়? কয় হাম সাচ্চা মুসলমান হয়। কয় কালেমা পড়ো। বলে লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। কয় ये তো মুসিবত কা দোয়া হয়। কয় হাম মুসিবত মে গেরা হয়। কালেমা ভুলে গেছে। কথা বলেন না ঠিক না বে ঠিক? বিপদ আসলে কালেমা ছেড়ে দেয়, বিপদ আসলে নামাজ ছেড়ে দেয়, এরকম মানুষ আছে না নাই? যদি বলেন যে নামাজ পড়ো না কে, হ্যাঁ তুমি তো খাইবে আর নামাজ পড়বে, আমার তো আর খাওয়ার চিন্তা করা লাগে না, কত কামলা বেচতেছি। কয় কি কয় না? ধরে বলুন না ঠিক না বে ঠিক? আল্লাহ পাক সবাইকে বুঝার তৌফিক দান করে, সকলেই বলে আল্লাহুম্মা আমিন। তাহলে আমরা কি কালেমা ছেড়ে দেব? চলো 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 মুজাহিদ, চলো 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 মুজাহিদ, মুছে ফেলো ও আখি, মরলে শহীদ বাঁচলে গাজী, মরলে শহীদ বাঁচলে গাজী, কি বা তোরে দেয় ফাঁকি। চলো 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 মুজাহিদ। মুজাহিদের সামনে দুইটা রাস্তা, একটা হলো জিহাদের ময়দানে শাহাদাতের পেয়ালা পান করে শহীদ হওয়া, আর একটা হলো জিহাদের ময়দানে যুদ্ধ করে গাজী হওয়া। এর চাইতে দুইটা কোনো রাস্তা, তৃতীয় কোনো রাস্তা ফাঁকা নাই। জোরে বলুন ঠিক না বে ঠিক ভাই?
বলে আমাদের সামনে দুইটা রাস্তা, একটা হলো জিহাদের ময়দানে আমরা যুদ্ধ করে জেহাদ করে শহীদ হব, না হলে গাজী হয়ে ফেরত যাব। আমরা ঈমান ছাড়ার রাস্তাটাই আমাদের কাছে সামনে নাই। জোরে বলেন না সুবহানাল্লাহ। কিন্তু এটা বলা কঠিন, সহজ, কিন্তু পালন করা। খ্রিস্টান বাচ্চা করে জল্লাদ একটু পোস্ট দে, জল্লাদ খালি তরবারিটা নিয়ে এসে শীতল তরবারি চকচক ঝকঝক করতেছে, গাড়ির কাছে একটা শোয়াইছে প্রথম জনে, প্রথম জনে এক ঠেলাই কালেমা ছাইরা দিছে। জোরে বললেন না নাউজুবিল্লাহ। দ্বিতীয় জন ছেড়ে দিছে, তৃতীয় জন ছেড়ে দিছে। আলোচনা সমাপ্ত করতেছি এই জন্যে, ঘড়ির দিকে তাকাইতেছি, আমার আলোচনা শেষ পর্যায়ে, খালি জিনিসটা বলার জন্য। তৃতীয় জনও ছেড়ে দিল। কয়জন হলো? কয়জন হলো? ফাত্তান ইবনে রুয়ান বলেন, চতুর্থ জনকে যখন সামনে নিয়ে আসা হলো, লোকটা বীর দর্পে ঘোষণা দিল, এই ধরে যতক্ষণ পর্যন্ত জীবন আছে ততক্ষণ পর্যন্ত এই জবান থেকে আল্লাহর নবীর রক্ত মাখা কালেমা আমি ছাড়ব না। যখন এই ঘোষণা দিয়েছে, একটা হৃদয় বিদারক ঘটনা ঘটে গেল। এই ছেলেরা যাও দিকে। একটা হৃদয় বিদারক ঘটনা ঘটে গেল। পৃথিবীর আশ্চর্য ঘটনা আমি বলতেছি, হৃদয় বিদারক ঘটনা। জল্লাদ হুকুম দিল, কোপ দিয়ে কাল্লা দ্বিখণ্ডিত করে দে। ফাত্তান ইবনে রুয়ান বলে, আমার চোখের সামনে যখন কোপটা লাগাইল, কাল্লাটা ছিটকে পড়ে গেল আর এক জায়গায়, জমিনের উপরে ধর পরে লাফালাফি শুরু করে দিছে। কাল্লা গড়াগড়ি দিয়া ধুলাবালি দিয়ে মাটি মলিন হয়ে গেছে, রক্ত দিয়া ধুলা দিয়া বালি দিয়া সম্পূর্ণ চেহারা মোবারক অন্য প্রকৃতির হয়ে গেছে। তার ধরের উপরে তারা ভাইজান বিভিন্ন প্রকার উল্লাস শুরু করে দিয়েছে, লাঞ্ছিত করা শুরু করে দিয়েছে। জল্লাদ এসে এইভাবে মাথার মুঠির চুলটা ধরে ফেললো, চুলটা ধরে ফেলে কাল্লাটা রাজার সামনে উপস্থিত করলো। রাজা অত্যন্ত রাগত স্বরে ভাইজান রাজা এবার অর্ডার দিল, এ জল্লাদ, এই কাল্লাটাকে সমুদ্রের মধ্যে নিক্ষেপ কর। যখনই সমুদ্রের মধ্যে নিক্ষেপ করেছে তখনই পৃথিবীর আশ্চর্য ঘটনা ঘটে গেল। এই কাল্লাটা তার শরীরের তার মাথার ভরের কারণে আস্তে আস্তে করে সম্পূর্ণ রক্তটা ঝরিয়ে পানিটারে লালে লাল করে দিয়া পানির অতল গহ্বরের নিচে চলে গেল। কিছুক্ষণ পরে ওই কাটা কাল্লা ওই পানির উপরে এমনি করে দাঁড়ায়া যায়। শুধু দাঁড়ায়াই গেল না, তাকায়া তাকায়া প্রত্যেকের নাম ধরে ধরে এই কাটা কাল্লা আল্লাহর কোরআন তেলাওয়াত করে। কাটা কাল্লা আল্লাহর কোরআন তেলাওয়াত করতে করতে বলতে শুরু করলো, এ অমকের বেটা অমক, তুমি ইসলাম ছেড়ে দিও না, নবায়ন করে কালেমা পড়ে আবার মুসলমান হয়ে যাও। এ অমকের বেটা অমক, তুমি কালেমা ছেড়ে দিও না, তুমি নবায়ন করে আবার মুসলমান হয়ে যাও। এটা পানি নয়, এটা আমাকে আল্লাহ জান্নাত দিয়া মেহমানদারি করেছে। সম্মানিত ভাইয়েরা, এইখানে এই কাটা কাল্লা কোন আয়াত তেলাওয়াত করলো? এই দেখেন ওয়াজ বাড়ে কেমনে, কিন্তু বাড়ানোর সময় নাই। বন্ধুগণ, শুধু এতটুকু বলি, এ বন্ধুরে, যারা সারাটা জীবন কোরআনের খেদমত করেছেন, আবার মরণের পরেও ভাইজান তাদের ভাইজান কবর থেকে আল্লাহর কোরআন তেলাওয়াত হয়। যাদের কাল্লা কাটা কাল্লা, এই কাটা কাল্লা দিয়াও আল্লাহর কোরআন তেলাওয়াত হয়। বলুন তো, এই দুনিয়া থেকে কোরআন কি ধূলিসাৎ করা, ধ্বংস করা, কোরআন কি বিদায় করা সম্ভব কিনা? জোরে বলুন, সম্ভব কিনা? যে যতই ষড়যন্ত্র করুক, আল্লাহর দিনের কই কোরআনের বাণী পৃথিবীর বুকে আল্লাহ পাক প্রতিষ্ঠিত রাখবে। নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আমার আল্লাহ পাক কোরআন নাজিল করেছে, এর হেফাজতের দায়িত্ব কার? জোরে বলুন কার? যারা কোরআনের বিরোধিতা করবে তারা হলো আল্লাহর হেফাজতের সাথে যুদ্ধ ঘোষণা করলো। কথাটা কি বুঝে আসছে? হেফাজতের দায়িত্ব কার? আল্লাহ। কোরআনের বিরোধিতা যদি কেউ করে তাহলে আল্লাহর সাথে বিরোধিতা শুরু করলো, আল্লাহর সাথে যুদ্ধ ঘোষণা করলো। এত বড় সাহস কি কারো আছে? জোরে বলুন, আছে? আর যদি কোনো ব্যক্তি কোরআনকে সহযোগিতা করে তাহলে সে আল্লাহকে সহযোগিতা করলো। আল্লাহকে তোমরা সাহায্য করো, আল্লাহ তোমাদের সাহায্য করবে। কথা বললো না ঠিক না বে ঠিক? আল্লাহকে যদি কেউ সাহায্য করে, আমার আল্লাহ সাহায্য করে। আপনি আল্লাহকে সাহায্য করবেন এক টাকা, আল্লাহ দিবে দশ টাকা।
কি বলেন? জোরে বলুন। কেমনে? যেমন আপনি যদি আপনার ছোট্ট সন্তানকে আপনি টাকা দিয়েছেন, সেই টাকা দেওয়ার পরে যদি আপনি বলেন বাবা একটু দেও তো, দেও তো, আমাকে দেও তো, ওই সন্তানটা যদি ওই দশটা টাকা অথবা পাঁচটা টাকা আপনার হাতে ফিরে দেয়, আপনি কি করেন? আপনি আবার খুশি হয়ে আবার আপনি আপনার সন্তানকে আরো দশ টাকা বেশি দেন। কথা বলুন না, জোরে বলুন না, ঠিক না বে ঠিক? অমিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, আপনি আপনার সন্তানকে টাকা দেওয়ার পরে সন্তান ফিরিয়ে দেওয়ার কারণে, আপনাকে দেওয়ার কারণে আপনি খুশি হয়ে বেশি দিলেন। আমার আল্লাহ বলেন অমিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, আমি যে খাদ্য দিয়েছি, রিজিক দিয়েছি, এর থেকে যদি তুমি আমাকে দাও, আমি ওটা আবার পাল্টায় দশ গুণ দিয়ে দেব। একের পরিবর্তে দশ আল্লাহ দুনিয়াতে, আখেরাতের ময়দানে ছোট্ট হাদিস, সেটা হলো যদি কোনো ব্যক্তি সহি নিয়তে একটা খেজুরও দান করে, তাহলে আল্লাহ তাআলা তাকে উহুদ পাহাড় পর বরাবর ওই পরিমাণ আল্লাহ পাক সওয়াব দিয়ে দেবে।